বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ দেশ ছাড়ার পর থেকেই বাংলাদেশে সংখ্যালঘু মানুষদের উপর নেমে এসেছে অত্যাচার রাতের অন্ধকারে জ্বালিয়ে দেওয়া হচ্ছে একাধিক বাড়ি বহু পরিবারের সদস্যদের খুন করা হয়েছে এছাড়াও একাধিক থানা থেকে শুরু করে বহু পুলিশ কর্মীদের হত্যা করা হচ্ছে বলে খবর আসছে এরই প্রতিবাদে শুক্রবার কল্যাণী মেন স্টেশন এলাকা থেকে একটি মশার মিছিল সংগঠিত করলো হিন্দু ঐক্যমঞ্চ বাংলাদেশে নিরীহ হিন্দুদের বিরুদ্ধে যে অত্যাচার যে ক্রমাগত চলছে দীর্ঘ সাত দিন হয়ে গেছে প্রায় ক্রমাগত যেভাবে চলে সমস্ত কিছু ঘর লুট করা আসছে হত্যা জ্বালিয়ে দেওয়া হচ্ছে হিন্দুদেরকে প্রাকাশ্য খুন করা হচ্ছে মা দেওয়া হচ্ছে তাদের ঘর বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে লুটপাট করে দেওয়া হচ্ছে হাজার হাজার হিন্দু মা বোনেরা এবং তারা তারা শহরের বর্ডারে দিয়ে বর্ডারে অপেক্ষা করছে কখন বর্ডার খুলবে কোন ধরনের পরিস্থিতিতে ভিটে টি ছেড়ে তারা বর্ডারে আসে একটুখানি ভারতবর্ষে যদি ঢুকতে পারতাম তাহলে তারা সেখানে জীবনটাকে বাঁচাতে পারত এরকম একটা অবস্থা অবস্থায় এসেছে তাই সমস্ত হিন্দুদের পক্ষে আমরা ওখানে যারা নাকি হিন্দুরা খুন হচ্ছে তাই সেই খুনের বিরুদ্ধে আমরা গর্জে উঠছি ভারতবর্ষের প্রত্যেকটা কোনা কোণা থেকে হিন্দুরা গর্জে উঠছে আজকে কল্যাণীতে কল্যাণীবাসী ওই বাংলাদেশ যারা নাকি হিন্দুরা রয়েছে তাদের সাথে আমরা সহমর্মিতা জ্ঞাপন করছি এবং তাদের পক্ষ থেকে আমরা এখান থেকে করছি এবং সারা বিশ্বের কাছে আমরা পৌঁছে দিতে চাই এই ধরনের বর্বরতা মানব সভ্যতা আমরা কখনো শুনিনি এই ধরনের বর্বরতা আমরা কখনো দেখ দেখতে পারি না এখানে কিভাবে এত বর্বরতা নৃশংসতা তার যে ভলিউম যে ডিগ্রি অফ ক্রিমিনালিটি এসে এটা কখনোই বিশ্বাস করা যায় না আজকে আমরা দেখছি যে বাংলাদেশের এক বিশ্ব শ্রেণীর মানুষ এই ধরনের বর্বরতা করতে পারে এরা কারা এরা কোন ধর্ম গ্রন্থ থেকে এরা কোন গ্রন্থ থেকে এরা এই ধরনের অনুপ্রেরণা পায় এদেরকে ধিক্কার কেন করছে না আজকে সমস্ত শ্রেণীর মানুষ ভারতবর্ষ সারা পৃথিবীর বিশ্বের মানুষ তাদের বিরুদ্ধে কেন কল্যাণী স্টেশন মেইন স্টেশন থেকে আমরা ধিক্কার মিছিল আমরা করছি মশাল মিছিল আমরা করছি আমরা আইটিআই পার্ক পর্যন্ত আমরা যাব